সো আমরা Mawshumi আপা, নিশো এবং আমি তিনজনে মিলে এখন খুব দ্রুত আগাবো, কারণ শোটা তো আমাদের আসলে নির্দিষ্ট সময়ে শেষ হবে। আমাদের তিনজনের অনুরোধ, চলতি পথে গাড়িতে আমরা সবাই বাসায় বন্দি, আপনি গাড়িতে হাওয়া খাচ্ছেন, আরামে যাচ্ছেন বা আসছেন, এই গাড়িতে যেতে যেতে আপনি একটা আপনি এসির বাতাস খাচ্ছেন,
আমি হাওয়া খাচ্ছি না, জানালা টানালা সব তোলা।
আপনি এখন যাত্রাপথের একটা গান আমাদের শোনান, যাত্রাপথের একটা গান।
আমি গান করতে পারি না, আমি গান করতে পারি না,
আপনি এটা মিথ্যা কথা বললে তো স্যার আমরা এটা, আপনি যদি একজন মন্ত্রী হয়ে মিথ্যা কথা বলেন স্যার, তাহলে আমরা সাধারণরা তো সারাদিন মিথ্যা বলবো
আমি গান করতে পারি না রে ভাই, তোমার সমস্যাটা কি?
না স্যার। আমি জানি যে শিল্পী শিল্পীদেরকে বারবার রিকোয়েস্ট করতে হয়, শিল্পীদের তা না হলে আসলে মুড আসে না।
What's wrong with you?
Mawshumi আপা আপনি করেন, আমার রিকোয়েস্ট অনেক হয়ে গেছে, আপনি এবার রিকোয়েস্ট করেন।
না না, Mawshumi আপা করবে না, না এটা করতেই পারে না।
স্যার কিন্তু খুব ভালো গান গায়, খুব ভালো
আচ্ছা, আমারও কিউরিওসিটি কিউরিওসিটি হচ্ছে যা
আরে Mawshumi আপা, Mawshumi আপার সামনে গান গাবো আমি? পাগল হইছো তুমি Joy? Are you crazy?
Sir.
Farhana Nisho
Salman শাহর গানটা গান না স্যার, সালমান শাহর গানটা গান না, কেয়ামত থেকে কেয়ামতের একটা গান গান না সালমান শাহর,
দুই লাইন দুই লাইন।
হ্যাঁ, দুই লাইন, দুই লাইন, দুই লাইন, দুই লাইন, দুই লাইন।
না, একটা সুন্দর গান আমার মনে আছে।
ওই যে নিশো চাচ্ছে, বলেন
আচ্ছা এই ইয়ে Mawshumi আপা, আপনি একটা ছবিতে, ছবির নামটা একদম সঠিকভাবে মনে পড়ছে না, কিন্তু গানটা খুব মনে মনে পড়ছে। এটা গানটা এরকম, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। আর টুক গাবো না, আর পারি নাই।
যদি বলো একবার এ জীবনে শতবার হাসি মুখে পড়বো মরণ ফাঁসি, শুধু একবার, শুধু একবার, শুধু একবার ভালো ভালোবাসি।
এইবার ওয়াও, গ্রেট, বাহ ওয়াও, বাহ, এই তো।
Thank you Prag
Oh my God,
sir
ভাই।
oh my God, oh my God, oh my God.
দারুন, এই গানটা আমারও অসম্ভব প্রিয়।
আচ্ছা,
এবং স্যার এই অংশটুকু, অনুষ্ঠানের এই অংশটুকু যদি এরকম হয় যে মাননীয় মন্ত্রী গান গেয়ে শোনালেন মৌসুমীকে, উত্তরে মৌসুমীও গানের উত্তর দিলেন, জনপ্রিয় একটি গান।
আমি ধন্য, আমি ধন্য হয়েছি, আমি ধন্য হয়েছি যে Mawshumi আপার মতো একটা লিজেন্ড, ওনার একটা ছবি, তাও আবার সালমান শাহর সাথে, সেই ছবির একটা গানের একটু কলি আমি গাওয়ার অপচেষ্টা করেছি। সেখানে আমাদের অন্যতম প্রধান নায়িকা বাংলাদেশে, উনি বা, বা সেটার সাথে গানে উনি বা একটু সুর মিলিয়েছেন সদয় বিবেচনা করে। আমি, আমি রিয়েলি গ্রেটফুল, thank.
Mawshumi আপা,
আপনি, আমি অনার্ড ফিল করছি। আপনি আসলে অনেক সুন্দর করে মানুষকে অনেক সম্মান দিতে জানেন। আমি এটা বরাবরই দেখেছি এবং আমি বলিও সবসময় যে আপনি সবার চেয়ে অনেক আলাদা। তো আপনাকে আমি অনেক রেসপেক্ট করি <chuckles> এবং বলবো যে আসলে এমনই থাকবেন সারা জীবন।
Mawshumi আপা।
<chuckles>